কিউট একটি কেক, দেখতেও ভালো লাগে, তাই না? এই সুন্দর কেকটি অর্ডার দিয়েছে এক আপু তার মেয়ের জন্য। তো আমি কেকটি বানাতে এসেছি, 2 পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের ভিতরে ছিল। তো আমি প্রথমে একটু সুগার সিরাপ দিয়ে নিয়েছি, তারপর দিয়েছি ক্রিম। আমি এভাবে লেয়ারে লেয়ারে কেকটি বানিয়ে নেব। এবং কেকটি যে আপু অর্ডার দিয়েছে তিনি আমার রেগুলার কাস্টমার এবং তার যত আত্মীয় স্বজন সবার জন্যই সে আমার থেকে কেক নেয় এবং আপুর ব্যবহার অসাধারণ, যা বলার মতো না। এবং আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। যেমন কালকে সকালে আমাকে একজন নক দিয়ে বলতে আছে যে আপু কেকের পাউন্ড কত? আমি আমার প্রাইসটা বলি, তারপর বলে আপু কেক তো 300 টাকা এবং 350 টাকা পাউন্ড। ভাই, এরকম যদি আপনাদের মন মানসিকতা থাকে তারা আমাদেরকে নক দেবেন না, কারণ হোমমেড যারা বিজনেস করে তারা এত কম রেটে কেউই দিতে পারবে না। আপনারা ডালডার এবং বেকারির সাথে আমাদের কখনোই তুলনা করবেন না প্লিজ। আপনাদের কাছে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করি, আমাদের এভাবে অপমান আপনারা করবেন না, কারণ আমাদের একটা প্রোডাক্ট বানাতে যে খরচ হয়, তারপর আমাদের সীমিত লাভে আমরা কিন্তু ছেড়ে দিই, কারণ আমরা পারিশ্রমিক ধরা হয় না, ইলেকট্রনিক বিল, বাসা ভাড়া আমরা কিন্তু কোনোটাই ওরকমের হিসেব করে করি না, ভালো লাগে কাজটা তাই করি। তো প্লিজ আমাদের মূল্যবান সময় নষ্ট করবেন না এবং আপনাদেরও মূল্যবান সময় নষ্ট করবেন না। যদি আপনাদের মন মানসিকতা এরকম থাকে যে বেকারির যে দাম ওই দামে হোমমেড যে কোনো খাবার আপনারা নেবেন, এটা আপনাদের ভুল ধারণা। কারণ তারা একসাথে হোটেলে কিন্তু হাজার হাজার মুরগি বা কন পিৎজা কন যাই কন শতে শতে তৈরি করে। আমরা কিন্তু একটা জিনিসই তৈরি করি এবং আপনি অর্ডার দেওয়ার পরই আমরা জিনিসটা বানাই। একটা যেমন পিৎজাই ধরেন, একটা পিৎজা আমি যদি বানাইতে যাই, আমার সস বানাইতে হয়, আমার চিকেন রান্না করতে হয়, অনেক কিছু করতে হয়। আমরা কিন্তু স্টক করে রেখে দিই না এবং সাথে সাথেও ডেলি অর্ডার আসে না, একটা কি দুইটা অর্ডার আসে, আবার এমন দিন আসে অর্ডারও আসে না। গ্রামে এইরকমই চলে। তো আপনারা যদি তাদের সাথে তুলনা করেন কোনো দিনই সম্ভব না এবং আমাদের প্রোডাক্টের সাথে তাদের প্রোডাক্টের কোনো দিন মিলও হবে না। আপনার মায়ের হাতের রান্নাটা আপনি যত নিশ্চিন্তিত এবং মজা করে খেতে পারবেন, আমি আশা রাখি আমার প্রোডাক্টটাও আপনি সেভাবেই নিশ্চিন্তিত হয়ে খেতে পারবেন। আপনার হাইজিন নিয়ে কোনো ভয় থাকবে না, কারণ আপনার আম্মু যেভাবে রান্না করে আমিও সেভাবেই রান্না করি। আমি একজন মা এবং আপনাদের জন্য যে খাবার তৈরি করি আমার সন্তানদের জন্য একই খাবার তৈরি করি। তো আপনারা এভাবে আমাদেরকে লজ্জা দিবেন না কথা বলে যে এরকম ওরকম। আরেক ভাই বলেছিল যে তন্দুরি চিকেন কত, আমি আমার প্রাইস বলি, তখন সে যে প্রাইসটা বলছে আসলে আমাকে অবাক করার মতো। এরকম প্রতিনিয়তই আমাদের সাথে ঘটে থাকে। তাই আজকে একটু কষ্ট থেকেই বললাম যে এভাবে আমাদেরকে ছোট করে দেখবেন না প্লিজ।
কথা বলার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সরি, আসলে আমাদের একটু খারাপ লাগে ওই থেকেই বলা। তো কথা বলতে বলতে আমার কেকটা কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। আর আমি আপনাদের সাথে এই আপুর রিভিউটাও শেয়ার করে দিলাম যে আপুর রিভিউটা কেমন। আপুর প্রতিটা কেকই ভাইরাল হয়, তাই বলছিল যে এটাও যেন ভাইরাল হয়, দোয়া করি। আলহামদুলিল্লাহ, এরকম কাস্টমার আছে বলেই আমরা আছি। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।
সবাই দোয়া করবেন।